তো এতক্ষণ আমরা ছিলাম পার্ট থ্রিতে, আমরা এক দুই তিন তিনটা পার্ট কমপ্লিট করে ফেলেছি। এটা চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আমরা আলোচনা করব অপেশাদার এবং লাস্ট ফিনিশিং পর্ব এটা। তো তৃতীয় পর্বে আমরা কি আলোচনা করেছিলাম? পেশাদার ড্রাইভিং লাইসেন্সের কিছু প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছিলাম। তো এবার আমরা আসবো অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে। জি, আমি কিন্তু এতক্ষণ শুধু বাস, ট্রাক এগুলোর কথা বলেছি, প্রাইভেট কার, আমি কিন্তু মোটরসাইকেলের ব্যাপারে একবারও আসিনি। জি, মোটরসাইকেলের ক্ষেত্রে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনি মোটরসাইকেলের জন্য শুধুমাত্র আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স হবে। মোটর বাইকের ক্ষেত্রে কোনো পেশাদার ড্রাইভিং লাইসেন্স হয় না। আপনি যদি শুধু মোটরসাইকেলের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই অপেশাদার করবেন। অপেশাদার করলে আপনার লাভ কি হবে? সেম ড্রাইভিং লাইসেন্স আপনার পেশাদারের যেটা ধরেন দশ হাজার টাকা খরচ হয়, আমি ধরে নিচ্ছি এক্সাম্পল, আরও কম খরচ হয়, আমি ধরে নিচ্ছি যে আপনি একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার দশ হাজার টাকা খরচ হচ্ছে। আপনি যদি পেশাদার করেন তাহলে আপনি মেয়াদ পাবেন পাঁচ বছর, আপনি যদি অপেশাদার করেন তাহলে আপনি মেয়াদ পাচ্ছেন দশ বছর। সো আপনি মোটরসাইকেল যদি করতে চান তাহলে আপনার দশ বছরের মেয়াদ আপনি পেয়ে যাচ্ছেন অপেশাদার। সো আপনি যদি চান অপেশাদার থাকবে, হ্যাঁ মোটরসাইকেল থাকবে, সাথে আপনি অপেশাদার লাইসেন্সটাও করে ফেলতে পারবেন প্রাইভেট কারের ক্ষেত্রে। সো যারা যাদের প্রাইভেট কারের ইচ্ছা আছে, ভবিষ্যতে প্রাইভেট কার ড্রাইভ করবেন বা এখনই প্রাইভেট কার আছে, তারা চাইলে প্রাইভেট কার এবং মোটরসাইকেল একসাথে অ্যাড করতে পারবেন, সেটাকে লাইট ড্রাইভিং লাইসেন্স বলে। সো আপনি বিআরটিতে উল্লেখ করলেই হবে। আপনি যখন লার্নার করতে যাবেন, জি আমি আরেকটা প্রকারভেদের কথা বল মানে বলি নাই, সেটা হচ্ছে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স, যেটাকে লার্নার কার্ড বলা হয়। এটা হচ্ছে আপনার আপনি যে শিখতেছেন, আপনি শিখবেন পরীক্ষা দেওয়ার আগে, তার জন্য এই লার্নার কার্ডটা আপনার করতে হবে। সো শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স করার সময়, লার্নার কার্ড করার সময় আপনাকে উল্লেখ করতে হবে আপনি কোন ড্রাইভিং লাইসেন্সটা চান, অপেশাদার, মোটরসাইকেল এবং প্রাইভেট কার, এই দুইটা উল্লেখ করবেন, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা হবে লাইট লাইট ড্রাইভিং লাইসেন্স সেটাকে বলা হয়। সেক্ষেত্রে আপনাকে দুইটাই পরীক্ষা দিতে হবে, প্রাইভেট কারের পরীক্ষা দিতে হবে, মোটরসাইকেলের পরীক্ষা দিতে হবে, রিটেন এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার পরে আপনি পাস করে গেলে দুইটা লাইসেন্স একসাথে পেয়ে যাবেন। একই কার্ড দিয়ে আপনি বাইকও চালাইতে পারবেন, আপনি প্রাইভেট কার বা হালকা যে যানগুলো আছে সেগুলোও চালাইতে পারবেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের প্রসেসিংটা আসলে কি, শর্টকাটে আমি বলে দিব আপনাকে। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? ফার্স্ট অফ অল আপনার কিছু ডকুমেন্ট লাগবে, আপনার ছবি লাগবে পাসপোর্ট সাইজের, আপনার এনআইডি কার্ডের কপি লাগবে, আপনার ব্লাড গ্রুপের একটা সার্টিফিকেট লাগবে, ডাক্তার দিয়ে করে নেবেন, যে কোনো ডাক্তার আপনার হসপিটাল থেকে আপনার ব্লাড গ্রুপটা চেক করে একটা সার্টিফিকেট দিয়ে দিবে কি গ্রুপ, আপনার রক্তের গ্রুপের সার্টিফিকেট লাগবে। আপনার যে কোনো একটা আপনার মানে প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট লাগবে, এসএসসি পাসের হোক, এইট পাসের হোক, যে কোনো একটা সার্টিফিকেট হলেই হবে। আর একটা ইলেকট্রিসিটির বিল লাগবে, আপনার বাবার হলেও হবে, আপনার গার্জিয়ান যে কারোর হলেই হবে ওই অ্যাড্রেসের। সো এই জিনিসগুলো হলে জিনিসগুলো নিয়ে আপনি সরাসরি চলে যাবেন যে কোনো কম্পিউটারের দোকানে। যদি আপনি নিজে পারেন তাহলে অনলাইনে চলে যাবেন, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে নিজেই লার্নার কার্ড করে ফেলতে পারবেন। সবচেয়ে উত্তম হয় যে কোনো কম্পিউটারের দোকান থেকে করে নেওয়া, কারণ তারা এক্সপার্ট। সো তাদের কাছে যাওয়ার পরে আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, সাবমিট করবেন, আপনার থেকে তারা লার্নার করার জন্য ছয় সাতশো টাকার মতো নেবে, সাত আটশো টাকা সর্বোচ্চ নিতে পারে। এই টাকা দিয়ে তারা লার্নার করে আপনার হাতে একটা লার্নারের কাগজ দিয়ে দিবে। সেই লার্নারে আপনার এক্সামের ডেট দেওয়া থাকবে। এই লার্নারের কাগজটা আপনাকে দিল, এই লার্নারের কাগজ দিয়ে আপনি গাড়ি চালানো শেখা শুরু করে দিবেন। আপনি রাস্তায় উঠতে পারবেন না, লার্নার কার্ড দিয়ে রাস্তায় ওঠা যাবে না। আপনি মাঠে চলে যাবেন, কোনো ড্রাইভারকে দিবেন গাড়ি, সে মাঠে নিয়ে যাবে, মাঠে আপনি ট্রাই করবেন, ফাঁকা মাঠে, কোনো মানুষজন ছাড়া।